Duluranir Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে ওলের ডাটা চচ্চড়ি। তো তার জন্য আমি এখানে নিয়েছি এক টেবিল চামচ সর্ষে আর চারটে কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি দেড়শো গ্রাম মতো চিংড়ি। এই চিংড়িগুলো একটু বড় আছে, আমি এগুলোকে একটু এরকম কেটে নেব ছোট করে। আর এই ওলের ডাটাগুলো এরকম করে আমি খোসা ছাড়িয়ে কেটে নেব, এরকম করে কেটে নেব। আর যদি এরকম মোটা হয় তাহলে মোটাটা এরকমভাবে কেটে নিয়ে এরকমভাবে কেটে নিয়ে ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে, খোসাটা ভালো করে ছাড়াতে হবে। এরকমভাবে আমি চার টুকরো করে দেবো। দিয়ে এবার আমি এরকম সবগুলো কেটে নেব, নিয়ে আমি একটু গরম জলে ভাপিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়ে এবারে একটু জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে এক চামচ নুন দিয়ে দিলাম। জলটা গরম হলে কচুগুলো দেবো। যেগুলো কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ছোটো করে কেটে, আর চিংড়ি মাছগুলো ধুয়ে নিয়েছি কেটে। এবারে আমি ভাপানো হয়ে গেছে, এবারে আমি জলটা ফেলে দেব। কড়াইতে একটু তেল দিচ্ছি। আগে চিংড়ি মাছগুলো ভেজে নেব। মাছে একটু নুন আর একটু হলুদ দিয়ে একটু মাখিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা ভালো করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নেব। খুব বেশি লাল করে ভাজা লাগবে না। এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম। এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা ওলের ডাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এর মধ্যে একটু নুন দেবো, এক হাফ চামচ মতো হলুদ দিলাম, দিয়ে এবারে ভালো করে নেড়ে নেব। এবার এর মধ্যে চিংড়িটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু নাড়বো। এবারে এর মধ্যে আমি সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে নাড়তে হবে। এর মধ্যে একটু আমি সুগার ফ্রি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চিনি দিতে পারেন। দিয়ে এবারে নামিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে দেবো। গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। হয়ে গেছে রেডি আমার ওলের ডাটা চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি।